ঘোলা পানিতে মাছ শিকার করবেন আর বাতিল মতবাদকে এই দেশে ছড়াইয়া দিবেন, আর আমরা নীরব দর্শকের ভূমিকায় থাকবো, মানুষের দিন ইসলাম খতম হয়ে যাবে, এত ধরনের বোকা আমরা নয়। যারা সাহাবায়ে কেরামকে, যাদের সিলেবাসের বইতে লেখা আছে যে আল্লাহ তাআলা প্রোগ্রাম করে প্রত্যেক নবীকে দিয়ে গুনাহ করাইছেন, বলেন এদের ইসলাম কত নম্বর ইসলাম? উনিশশো এদের দিন আর এদের মযহব মিল্লতের জন্ম হয়েছে উনিশশো একচল্লিশ সনে, আর আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেড়শো বছরের ইসলাম আমরা করি। যাদের এই ভাষ্য প্রথম আপনার শতাব্দী হিজরি শেষ হওয়ার পরে কোরআন শরীফের অর্থ ও মর্ম বিকৃত হয়ে গেছে, যার কারণে আমাদের কওমি মাদ্রাসায় যত ইসলামী শিক্ষা, এই সম্পূর্ণ শিক্ষা ওইসব মানুষের লেখা, যেসব মানুষের কোরআন শরীফ বুঝত না। এই প্রথম ব্যক্তি মওদুদী সাহেব এসে কোরআন শরীফের আসল অর্থ মানুষের কাছে খুলে দিয়েছেন। এর পূর্বে কোরআন শরীফের অর্থ বিকৃত ছিল। এত বড় ইসলামের শত্রু সম্পর্কে আমরা কথা বললে এটা কি আপোষের মধ্যে ইখতিলাফ হবে, না এই জাতির মযহব মিল্লতকে রক্ষা করার জন্য আমাদের উপরে একটা ফরজ কাজ? যার কারণে আমরা গণতান্ত্রিক কোন ওয়েতে, ইলেকট্রনিক কোন সুযোগ সুবিধায় কোন বাতিলকে এখানে ইসলামের নামে পরিচিত হইতে দেব না।
আদিবাসী উপজাতিরা জাতিসংঘের বরাতে নিজেদের আদিবাসী হিসাবে পরিচয় দেওয়ার সুযোগ পাচ্ছে। উপজাতিদের আদিবাসী বানানোর এই এজেন্ডা বাস্তবায়নে
ওলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা বাংলাদেশ।
কালো পতাকাতে বিজয় হাসি।